সংসদের বাইরে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে অনুকরণ করা নিয়ে বিতর্ক তুঙ্গে। সাসপেন্ড হওয়ার পর সংসদের বাইরে মক পার্লামেন্ট বসান বিরোধী শিবিরের সাংসদেরা। সেখানেই ধনখড়কে অনুকরণ করে কথা বলতে দেখা যায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তার অভিনয় ক্যামেরাবন্দি করতে দেখা যায় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকেও। সেই নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, কলকাতায় বসে মুখ খুললেন রাজ্যের মন্ত্রী তথা বর্ষিয়ান তৃণমূল নেতা ফিরহাদ হাকিম। এতে ধনখড়ের অপমানিত হওয়ার মতো কিছু নেই বলে দাবি করলেন তিনি। গত কয়েকদিন ধরে সংসদে গণহারে বিরোধী সাংসদদের সাসপেন্ড করা নিয়ে উত্তাল জাতীয় রাজনীতি। সেই আবহেই ধনখড়কে অনুকরণ করা নিয়ে বিতর্কে জড়িয়েছেন কল্যাণ। বিজেপির নেতা মন্ত্রীরা তার কল্যাণ এবং রাহুলের নিন্দায় সরব হয়েছেন যেমন, তেমনই ধনখড় নিজেও গোটা ঘটনা নিন্দা করেছেন। কিন্তু এর মধ্যে অপমানজনক কিছু নেই বলে এবার দাবি করলেন ফিরহাদ হাকিম। তার বক্তব্য, এটা কোনো অপমান নয়, সব জায়গাতেই বিরোধীরা এটা করে থাকে। নকল পার্লামেন্ট বসানো হয়, কাউকে অপমান করার জন্য নয়। সংসদের ভিতরে বিচার পাচ্ছি না, তাই মক পার্লামেন্ট বসিয়ে মানুষের সামনে নিজেদের দাবি দাওয়া তুলে ধরা হয়। এখানে কাউকে ব্যক্তিগতভাবে অপমানের পরিসরই নেই। ফিরহাদ যদিও বিষয়টিতে অপমানজনক কিছু দেখছেন না, কিন্তু কল্যাণের আচরণ নিয়ে তোলপাড় জাতীয় রাজনীতি। খোদ জগদীপ ধনখড় এদিন রাজ্যসভায় বিষয়টি নিয়ে সরব হয়েছেন, যদিও কল্যাণের চেয়ে রাহুলকেই বেশি বেঁধে বিঁধেছেন তিনি। কংগ্রেস সাংসদ দিগ্বিজয় সিংয়ের উদ্দেশ্যে বলেন, দিগ্বিজয়জি মন দিয়ে একটা কথা শুনুন। কিছুক্ষণ আগে একটি টিভি চ্যানেলে দেখলাম অধঃপতনের কোনো সীমা নেই। আপনাদের বড় নেতা অন্য এক সাংসদের অবাব্য আচরণের ভিডিও তুলছিলেন। আপনার চেয়ে অনেক বড় নেতা উনি। আমি শুধু বলবো সৎবুদ্ধি হোক। ধনখড়বাবু আরও বলেন, কোথাও তো একটা সীমা থাকবে, কোথাও তো অন্তত বিরত থাকুন। রাজ্যসভা চেয়ারম্যান এবং লোকসভা স্পিকারের দপ্তর পৃথক। রাজনৈতিক দলগুলির মধ্যে বিরোধ হবে, কিন্তু ভেবে দেখুন, আপনার দলের সিনিয়র নেতা একজনের মিমিক্রির ভিডিও তুলছেন, কি লজ্জাজনক ঘটনা। অত্যন্ত বালখিল্য আচরণ, এ একেবারে মেনে নেওয়া যায় না। এই অসংদীয় অসংসদীয় আচরণে অত্যন্ত আহত হয়েছি আমি।